আয় দেখি সকাল আয়, খেটটা খাইয়া শেষ করে লিছে, তোর লিগে ধান লাগা শান্তি নাই, সব ধান খাইয়া শেষ করে লিছে। আয় দেখি এটা না করে যাইমো।
ছাগল খোয়ারও দিলে পাঁচ দশ টাকা পাওয়া যায়, আর গরু খোয়ারও দিলে বেশি টাকা পাওয়া যায়।
আরে ভাই হয়ে যায়, ই ছাগল লই আইছি, খোয়ারও দিতাম, খোয়ারও দিলে কিন্তু আগের লোকান পাঁচ টাকা হইরা দিন না যে, এখন কম কইরা দশ টাকা দিতে পান। আর শুনুন, গুরু কি খোয়ারও নেন, গুরু খোয়ারও নিলে কত টাকা দেবাই?
আচ্ছা যা ছাগল দশটা হইরা দিমু, আর যদি হট হইরা গুরু আনস তাহলে তোরা পঞ্চাশটা হইরা দিমু, আর যদি বেশি বেশি আনস তাহলে পাঁচটা হইরা লাগাই দিমু, তে তোরারও লাভ হইব আমারও লাভ হইব।
আপনি কি কম কামান? আমরা কিন্তু ছাগল না, আমরা দেন মাত্র পাঁচ থেকে দশ টাকা। যখন গৃহস্থ যখন ছাগল ছুটে লিগা তখন তো পঞ্চাশ টাকা হয়ে রাখুন। আপনি কি কম রুজি করুন? ধরেন ধরেন ছাগল নেন, টাকা দেন।
এই যে লে দশটা, তোরা আরো বেশি বেশি হইরা আনিস, আমি যাই তোরা তাক।
আচ্ছা যান, এ উনচেছে রে ক্ষেত থেকে ছাগল চুরি করে আনলে রুজি করুন যায়। সকাল সকাল দশ টাকা রুজি করে লিছে। আর দুইটা ছাগল আছে, আগে লুই I দেন, বুঝছস নি? আয় আমরা যাই।
কিরে এই দুইটা কেটে এই দুইটাই না আমার ছাগল প্রতিদিন খোয়ারও দে।
যাই আজকে গুরু লিয়া যায়, গুরু লিয়া গেলে বলে পঞ্চাশ টাকা দিবে।
হ গুরু তো আছে, কিন্তু গুরু যে নিবি তুই, মানুষ তো দিকে লিব, এটা তো ছোট বড় জিনিস না যে লুকাই লিবি।
গুড় হাতের দ্বারা আছে, নিলে পঞ্চাশ টাকা পাইতাম।
আরে তো তোর পঞ্চাশ টাকা, এখানে ছাগল আছে, ছাগল নিয়ে যাই গাই, কম খাওয়া বালা, বেশি খাইলে মুখ ফুরি যাব। আয় আমরা যাই। এই যে ধর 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 ধর, খাইয়ে শেষ করে দিতেছে, খাইয়ে শেষ করে দিতেছে, ধর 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 ধর।
ওই বাটপার, ওই বাটপার, কেন ছাগলে ঘাস খাইতেছে? ছাগল কইনে
ফাল মারুন হেলে আপনার ছাগলে আমার দুই আড়াই কেরের জায়গার ধান খাইলিছে, সাইরে দিলাম না রে।
হয়
তোর তো আধা একের জায়গাও নাই, তোর দুই আড়াই একর জায়গার ধান খাইলো কিভাবে?
গ্রামবাসীর জমি আছে না, গ্রামবাসীর হাতের মধ্যে ধান লাগাইছে, এগুলা ধান তোর ছাগল খাইলাই, এগুলো আমরা দেখশন করার লাগে। আরে
হয়, তোর ছাগলে মানুষে খেয়ে তুই কয় আসে স্কুল লিতাছে।
খালি কি হেতু খাইছে, আইসক্রিমের ধরো একটা বোট গাছ আছে না এত বড়, ইজত তো তোর ছাগল খাইয়ে শেষ করেছে।
হয়,
আমার ছাগল প্রতিদিন দড়িতে বান্ধা মাঠও ডিগরা দেওয়া যায়, আমার ছাগল কি জিনিস গেছে বট গাছ খাই লিব, আমার কি বঙ্গা বোঝা?
আওয়াত মারিস না, আওয়াত মারিস কেন রে? তোর কি বুঝাইতাম রে, তোর কি বুঝাইতাম? আমরা প্রতিদিন খোয়ার হইলা রে একটা করে ছাগল না বোঝাই দে, আর খোয়ার হইলে প্রতিদিন আমরা পাঁচ দশ টাকা করে বোঝাই দে।
তুই কি বুঝবি, আমরা দশ টাকা করে ছাগল না খোয়ারও দেয়, ওই খোয়া হইলে আমরা একশো টাকা দেয়, রাত কাল আমরা সিঙ্গার আর পুরি খাই।
তাহলে এই দান্দা হইরা তোরা চলতাছ।
আরে দান দাই তো হল লিগা, দান দা হসকে লিগা, আমরা মানুষের সমস্যা বাহরি, তোর ছাগলে দে মানুষের খেত দেখাইলে এটা তো একবার হইলি না।
উকু দুইটার ফেসটা বান্ধিলিমু। আমার ছাগল এখান ডিগরা দেয়া যায়, এখান তো না খরচ সমাজ সেবা খরচ।
হুম হুম তোর ছাগল না বড় বদমাইশ না রে।
আয়া।
তোর ছাগল হয় ইন্দায়ন ইন্দায়ন আমার গলার থেকে দড়ি ফসকাও, ফরিদে আমি দড়ি ফসকাইছি, হয় আমারে খোয়ারুল্লা বাড়িতে লিয়ে যাও, ফরিদে আমি খোয়ারুল্লা বাড়িতে লিয়ে গেছি, আমার এখানে ভালো লাগে না না রে।
ইবারাই বুঝে না, খোয়ারও দিলে দে, কুত্তা ধরে না, ইল্লা ধরে না, আর আমরা দেখি।
এখান থেকে যা, এরপরে যদি আমার ছাগল আশেপাশে দেখি না, কাফরাইয়া খানুন লাল করে দিমু।
ও নুন নুন, আপনার ছাগলটা নিলে না খোয়ারুল্লে আমরা রে দশ টাকা করে দিব না রে।
হ্যাঁ।
দাঁড়ান ছাগল দিলি জুতাটা দেখছো, গালটার মধ্যে একটা বাড়ি মারমু। বাটপার দুইটা, এরা আধা শতাংশ জায়গা নাই, কয় এরা আড়াই খের জায়গার ধান খাই লিছে। আমার ছাগল দুইটা না খর দে দে কয় সমাজ সেবা করে।
কই যাচ্ছিস রে তুই?
কই যাই মারাস, ছাগল বুঝি তোর দ্বারা না খর দে, তুই বুঝি তার লিডার।
এই কি কস না কস, ফুলাফান চলতে পার না, এলে ফুলাফান দিয়ে একটা ব্যবসা ধরে দিয়ে দিছি।
ব্যবসা ধরাই দিছিস না, এরপর থেকে যদি Mutabbir আল্লাহ তোর দ্বারা না ছাগল খর দে, তোর বানমু এই দুইটারে বানমু, এরা ছাগল খর দেয়া এরা সমাজ সেবা করে।